আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Jiboner Rochona. Jiboner Rochona থেকে রাফাত হোসেন আমি স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। তো দোয়া করি যে যেখানে আছেন সবাই ভালো থাকেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমার আম্মুর জন্মদিন উপলক্ষে আমরা একটু ছোটখাটো আয়োজন করতেছি এখানে। এখানে এখন সোনি বেলুন দিয়ে ঘর সাজাবে, সোনি আর লিশানা দুজন মিলে, আর আফি আমার বাবুকে কোলে নিয়ে আছে। এখন আমরা এই ছোটখাটো আয়োজনে সবাই খুবই খুশি আছি। আজকে আমার বড় বোন সারপ্রাইজ বার্থডে কেক নিয়ে আসছে আম্মুর জন্য, তো এই জন্যই এই ভিডিওটা করা হচ্ছে। আম্মুর জন্মদিনে কেক কাটবো এখন আমরা এখানে। তো ওই দিন যে আমি কাপড় নিয়েছিলাম, আমার বড় বোন নোয়াবাড়ি থেকে কাপড় নিয়েছিল, এই ড্রেসটাই বানাইছে, আফিয়া পরছে আজকে কাপড় ড্রেসটা। ড্রেসটা খুবই সুন্দরই হয়েছে। ওকে বলছি একটু দেখাও তুমি, তাই একটু <laughs> অ্যাক্টিং করে দেখাচ্ছে। তো এখন জান্নাত আমার ছোট বোন আফিয়াকে সাজিয়ে দিচ্ছে। এখন ওর মেকআপ সাজানো শুরুই হয়েছে, তো শেষ পর্যন্ত অবশ্যই দেখাবো। তো এই কার্ডটা আফিয়া বানিয়েছে, জন্মদিনের কার্ড নিজের হাতে ডিজাইন করেছে আর নিজের হাতে বানিয়েছে, খুবই সুন্দর। ওর আব্বুর জন্য বানাইছে, ওর আব্বুকে এটা সারপ্রাইজ কার্ড দিবে। তো নিজের বুদ্ধি যে নিজের আইডিয়াতে যে কার্ডটা বানাইছে আসলে খুবই সুন্দর হয়েছে। আর হ্যাপি বার্থডে টু আব্বুও লিখেছে। তো এখন ওর মেকআপ এখানে চলতেছে, দেখি জান্নাত ওকে কিভাবে সাজায় আর কেমন সুন্দর মেকআপ করে আর ফাইনাল লুকটা কি হয় এটাও দেখবো। জান্নাত বেশি দুষ্টামি করে। লিশানা এখানে এখন সাজাচ্ছে, সোনি তার হেল্প করতেছে, আর লিশানা এখানে ওয়ালে বেলুন সাজাচ্ছে। তো আফিয়ার এখন এক চোখ কমপ্লিট হয়েছে, একটা চোখের পাপড়ি দেওয়া হয়ে গেছে, মেকআপও লাগানো হয়ে গিয়েছে। তো একটা চোখে এখন ভিডিও হচ্ছে, ফাইনাল লুকটা দেখাবো। তো মাহিয়া এখন রেডি হয়ে গিয়েছে, ওই সময় মাহিয়া রেডি ছিল না, আর এখন মাহিয়া রেডি। তো এখানে সাজানো প্রায় অনেকেই শেষের কাছাকাছি এসে গিয়েছে, রেহমানও রেডি, সবাই মোটামুটি ভাবে রেডি আছে। এখন সাজানোটা হয়ে গেলে তারপরে আমরা সবাই মিলে এখন কেক কাটবো। আমার আম্মু এখনো রেডি হয়নি, আম্মুও রেডি হবে। রহমান অনেক খুশি, কয়দিন অসুস্থ ছিল, এখন রহমান সুস্থ আছে। তা আমার ছোট বোন সোনি এখন এই হার্ট শেপ বেলুনটা ফুলাচ্ছে, এটাও সাজাবো আমরা ওয়ালে। আমি ওরা বলতেছি যে আজকে সোনি বেলুনটা ফু দিতে দিতে পাতলাই হয়ে যাবে, ওকে আমি খেপাইছি অনেকক্ষণ এটাই নিয়ে। এই আর কি ছোটখাটো আয়োজনে খুবই ভালো লাগে আমাদেরকে, সবাই আমরা পরিবারের সাথে একসাথে হই। তবে এখনো শেষ হয়নি, লিশানার সাজানোটা শেষ হয়ে গিয়েছে কমপ্লিট।
তো টুকিটাকি কাজে আমরা সবাই ব্যস্ত ছিলাম, এই জন্য আম্মুও ব্যস্ত ছিল, একটু বাচ্চাদেরকে নিয়েছে। তাই আজকে বাসায় রান্না পোলাও করে নেই, পোলাও বাইরে থেকে আনিয়েছে প্যাকেট। আমরা সবাই সাদা পোলাও এনেছি, আর এখানে স্প্রাইটও এনেছে। খালি গরু মাংসটা আম্মু বাসায় রান্না করেছে। গরু মাংসটা মাংসটাও এখন রান্না হয়ে গিয়েছে। তা আফিয়ার সাজ এখন ফাইনাল লুক কাছাকাছি। তা আপনারা দেখতে পাচ্ছেন আফিয়াকে কত সুন্দর লাগতেছে, মেকআপটা খুবই সুন্দর হয়েছে। আফিয়াকে বলি, আফিয়ার দিকে তাকাও, তোমার ভিডিও করি। জান্নাত বলে খালি আফিয়া মানে একটু একটু মেকআপ করার সময় খালি নড়াইতেই থাকে, জান্নাতের সাজতে অনেক ডিস্টার্ব হয়। আমরা সবাই আম্মুর যা গিফট দিয়েছিলাম সেগুলো এখন আম্মু খুলে দেখাচ্ছি। তো এটা সোনি নিয়ে আসছিল আম্মুর জন্য। আম্মু তো বেশিরভাগ চা পছন্দ করে, এই জন্য সোনি আম্মুর জন্য এখানে গুঁড়া দুধ নিয়ে এসে এনেছে, আর চাপাতি আছে ওখানে। আর এখানে হচ্ছে আতর, এগুলো হচ্ছে ছোট ছোট, হ্যাঁ এগুলো আতর হচ্ছে। আর এটা একটা হচ্ছে, তা আম্মু বক্সটা খুলতে পারতেছে না, এই জন্য আমরা বলছি আম্মু দাও দেখি আমরা হেল্প করি তোমার। তা আফিয়া এখন বক্সটা নিয়েছে খোলার জন্য। বক্সের ভিতরে একটা কাপ বের হয়েছে। যাক, আম্মু পুরো চায় সেট হয়ে গিয়েছে, একটা প্যাকেজ হয়ে গিয়েছে, একটা দুধ চাপাতি আর সাথে একটা কাপও পেয়ে গিয়েছে, সুন্দর মগ আর কি চায়ের জন্য। আম্মু আতরটাও ই করে দেখতেছে। এখন লিশানাও সাজছে, সাজতেছে। জান্নাত আজকে লিশানেরও সাজায় দিয়েছে, আফিয়াকেও সাজিয়ে দিয়েছে। তো লিশানা এখন সাজতেছে। তো এখন সাজগোজ শেষ হয়ে গেলে আমরা কেক কাটবো আর কি। তো এই বালাটা আম্মুর জন্য লিশানা নিয়ে আসছিল। আমি আম্মুর জন্য দুইটা কাপড় বানিয়েছিলাম। এই দুইটা কাপড় হচ্ছে আর কি কামিজ। এই দুইটা কামিজ আম্মুর আমি গিফট করেছি বার্থডেতে। আম্মু এগুলো পছন্দ করে, নরম কাপড়গুলো ঘরে পরতে বেশি পছন্দ করে। তাই আম্মুর পছন্দের মতোই আমরা সবাই কিছু কিছু দিতে চেষ্টা করছি আম্মুকে, এই আর কি। জিনাত আপু আম্মুর জন্য কেক কেক নিয়ে আসছিল। কেকটা অনেক কেক, এটা হচ্ছে অনলাইন থেকে পারচেস করা যায়, আপনারাও অনলাইন থেকে নিতে পারবেন। কেকটা আমরা আগেও খেয়েছি, খুবই টেস্টি ছিল, তাই এখনও এই কেকটাই নিয়ে এনেছি জিনাত আপু। ঘরে বসে অনলাইন অর্ডার করে আপনারা কেকটা ঘরেই পেয়ে যাবেন। টেস্টটাও ভালোই আছে, খুবই ভালো। এটা এটার আগে আমরা কেকটা খেয়েছি। আজকে কেকটাও মেবি খুবই মজাই হবে, টেস্টি হবে। তো কেকটা দেখতে যখন সুন্দর লাগতেছে, খেতে অবশ্যই ভালোই লাগবে।
কেকে লেখা আছে হ্যাপি বার্থডে টু আম্মু। যাক ভালো হয়েছে, এখন সবাই মিলে একটু কেকটা কাটি আর একটু আনন্দ করি। এটাই হচ্ছে সবার জন্য অনেক খুশির একটা কথা। বাচ্চারা বলেন, আমরা বলেন, সবাই এটাতে অনেক খুশি হয়ে যাই সবাই একসাথে যখন হই। তো এখন আমার বোন এটার ক্যান্ডেলটা আর কি ই করতেছে, জ্বালাচ্ছে। এখন আমরা এটা ই শেষ হলে আম্মু এখন কেক কাট করবে। তো সবাই আমাদের সাথেই থাকেন আর অবশ্যই আমার আম্মুর জন্য দোয়া করবেন সবাই।
এই দাঁড়াও,
जनाब किधर से कटेगा देख तो अच्छा ना।
কাটতে পারো?
धरो धरो अभी আসো है ना।
ये उठाइए प्लास्टिक। বসো ওইদিকে, বইসা পড়ো, বইসা পড়ো, আম্মু তো দেখা যাবে। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday to you.
না আম্মু, আগে সবাই খাওয়াই নে, পরে কাটো, আগে সবাই খাওয়াই নে।
এই খাবার দিব, আমার পোলার একটা চকলেট দিয়া দে, এটা দিয়া দে। নে রহমান।
আচ্ছা একটা সপ্তাহে দিয়ে দাও।
হ্যাঁ থামো, লিচু আমার ভিডিও নি।
ল চকলেট খাও।
ল
এই যে নাও, রায়ান, এই
ল,
চকলেট চকলেট চকলেট।
এই যে কেক কাটাকাটি শেষ আর আমরা খায়া
ওইটা দিবে, এটা খাইতে থাকো, এটা খেতে থাকো, এটা খেতে থাকো।
आज अम्मी का वीडियो हो रहा है। केक काम का वीडियो है। দেখছি আমি পৌনে সাতটা
কেক কাম
मुंह में लगा।
মাহি,
টানো টানো টানো।
এটা বেয়াদবি কিন্তু।
হ্যাঁ হবে, ওইদিকে রাত্রে আটটার পরে যেতে পারবে।
তো এখন বোনরা মিলে সবাই ছবি তুলবে, সেলফি তুলবে। সবাই একটা আর কি বলতেছে যে আমরা একটা ছবি তুলে নেই। তা আমি বলি দাঁড়াও তোমরা ছবি তুলো, আমি ভিডিও করি। আজকে আমি ভিডিও করব না, ছবিও তুলবো না। আমি কালকে যখন সবাই বড় করে সেলিব্রেট করতে যাবে বাইরে তখন আমি ভিডিও করব, ছবি তুলবো। আজকে তোমাদেরই ছবি তুলে দেই, ভিডিও করে দেই, এই আর কি। তো এটা আমার খালামণি আছে, উনিও আসছে ছবি তুলতে, সবাই একসাথে ছবি তুলবে। তো রাসেলও ছবি তুলতেছে এখানে। আমি বলি রাসেল তোমারও ভিডিও করে দেই। এটা হচ্ছে আমার ছোট বোন জামাই, ও খুব ভালো আছে, খুব ভালো মনের একটা মানুষ। তো এই আর কি সবাই মিলে ভালোই আনন্দ করছি। রহমান এভাবে খেয়েছে কেকটা, পুরা মুখটা মাখিয়ে দিয়েছে, চকলেট চকলেট করে ফেলেছে। খালি বলে খাবা খাবা খাবার কে, এই আর কি। যাক ভালোই, মাহিয়া এত গর্জে সাজিয়েছে। তাফি এখন কেক কাটতেছে, সবাই এখন কেক কাটা শেষ হলে আফি এখন সবাইকে কেক দিবে, আমরা তারপরে একে একে করে সবাই খাবো কেকটা। আফিয়া খুব সুন্দর করে কেক কাটিং করতেছে, যাক ভালোই।
রহমান এখানে খেলা করতেছে লিশানার সাথে। লিশানা, রহমান, লামিয়া, মাহিয়া ওরা সবাই একসাথে হলে খুবই আনন্দ করে। বাচ্চারা বাচ্চারা খুবই আনন্দ পায়। তো রহমান এখনো কেকই খাচ্ছে। আমি বলি ওর খাওয়া শেষ হয়ে গেলে পরে একবারে পরিষ্কার করে দিব ওকে। তো আম্মুর বার্থডে কেক কাটার আয়োজনটা আজকে এখানে শেষ হয়ে যাবে। তারপরে কালকে আমরা বাইরে যাব, তখন ওটার ভিডিও আপনাদেরকে দেখাবো অবশ্যই। এখন আমরা এখান থেকে সবাই ছাদে চলে যাব। ছাদে থার্টি ফার্স্ট নাইটের জন্য অনেক ই হয়, ওখানে যাব।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। এ এত কষ্টে টাকাটা আমি পাইছি আমার বড় আপুদের কাছ থেকে, আপনারা দেখেন কেউ কাইটটা সবাই কাইটটা টাকা দিতে চায় নাকি?
হ্যাঁ, চুরি করতেছে, চোর চুরি করতেছে, টাকার লিগা চুরি হইতাছে।
আরে উসে দেবে চিন্তা নেই।
ঈশান আর রিজওয়ান ওরা টাকা নিচ্ছে, ছোট ভাই ওরা ওরা আমাদের কাছ থেকে চান্দা নিল, আম্মুর কাছে, আমার কাছে, আমার ছোট বোনের কাছে টাকা ওরা সবাই ওরা আম্মুর কাছ থেকে নিয়ে মানুষগুলো আনলো। তা আমরা এখন ছাদে চলে যাব। তারপরে ছাদে যাওয়ার পরে দেখি কি হয়। এখন অনেক এখানে আনন্দ করে সবাই, অনেক বোম ফোটাফুটি হয়। তো এটা হচ্ছে আমাদের বাসায় র‍্যাবিট, এখানে র‍্যাবিট থাকে এখানেই।
রিজান মাথায় কাপড় দাও, মাস্ক পরো।
তাহলে শেষই রাখেন
হুম, অনেক রেঞ্জ এটার। সবাই সুন্দরভাবে থাকবা, ঠিক আছে? ভিডিও হইতাছে। আর ওয়ালাইকুম সালাম। প্লে।
রাসেল উপরে উঠা, রাসেল ভাই
হবি কি করবো কি করবো
সবাই চিল্লাবা, ওকে?
কি করবো কি করবো?
আমার দিকে বল।
আরে আরেকটা তো ছবি তুলে নিবি এখানে তো ছাড়। Ready ready. আরে আরো আছে রে রাসেল,
একটা আগে তুলি।
মনে তো ছোড় দাও একটাকে, মনে তো ছোড় দাও।
বাচ্চারা এখনো হয়নি, এখনো হয়নি, হয়নি। না আপনি অনেক আরো হিট দিতে হইবো, হিট দিতে হইবো। গ্যাস ভরে নেই।
এখন না, পরে।
আর এখন না আছো আপনি নাই, এখন না, এখন না, ওটাই।
না না কিছু হবে না, কিছু
না, যা বেটা যা।
হ্যাঁ রাসেল এই এই অবস্থা আমার বা
তো আমার কাজিনরা যে ফানুসটা কিনে নিয়ে এসেছিল ওটার মধ্যে দুইটা ভালো ছিল আর দুইটা ড্যামেজ বের হয়েছে। ওদের মন একটু ইয়ে ছিল যা কিনবে, এখন দুইটা তো নষ্ট হয়ে বের হয়েছে। যে দুটো ছিল সেই দুটো থেকে ওরা আনন্দ করেছে। যাই হোক, সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। সবার জীবনে শান্তি আর সুখ থাকে, এটা আমরা দোয়া করি। তো আমার ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যারা এত এতজন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
তুমি কোথায়?
ও ওইটা সবচেয়ে মজা দেখতা।
চতুর্দিকে বমই বম।
चांद चांद के साथ उसको कुछ देखती आज सबसे पहले चांद का लिया था।
আমার নানুর বাসার ছাদের সামনে ওখানে আগুন খেলা হচ্ছিল, আর একজন ওখানে আগুন খেলা খেলতেছিল। এটাও আমি দেখে সবাই আমরা আনন্দই করেছি। সুন্দর। তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আপনারা। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। নতুন বছরে সবাইকে শুভেচ্ছা।